এরা দুজনেই পাপাই নেই লাগা रहा है।
আর
ক্যামেরাম্যান ক্যামেরা করছে। यार तू मुझे एक्सीडेंट करा दो मेरा।
देखो गाइस, पूरा गोल बना दिए
ছি আবার দেখো আজকে আমাদের Picnic হবে। ইয়ে ইয়ে এরা দুজনেই এখন ঠিক করে পাতাপাতি করছে সব। দেখো। সো গাইস, আজকে আমরা এখানে Picnic করছি, ছাদের মধ্যে ক্যাম্পিং করছি। ও মাই গড, আমার তো খুব এক্সাইটমেন্ট কাজ করছে, মানে খুব বেশি মজা হচ্ছে। তো তোমরা আমাদের সাথে থেকো আর ভিডিওটা পুরো দেখো। আজকে হোলির দিনে আমি কি কি করছি সব কিছু দেখাবো। আমরা কচুরি বানাবো, মানে লুচি, লুচি বাঙালিতে যেটা বলে।
लूची।
এই যে মা মেখে রেখে দিয়েছিল, আমি এখানে এসে এখন বানাবো। তো চলো ভিডিও তাড়াতাড়ি লুচি বেলা স্টার্ট করা যাক।
हम इसको
একটু অন হ্যাঁ
क्या, हाँ और है
হ্যাঁ ঠিক, তো অন করে নিয়েছি।
ये हमको तो आता ही नहीं।
এখানে প্যানটা গরম হতে দিয়েছি, গরমও হয়ে গেছে। কত তাড়াতাড়ি গরম রোদের মধ্যে করছি, মজা আসছে।
गरम हो गया।
এই যে তেল ঢালছি, এবারে তেলটা দিয়ে দিলাম। তারপরে আরেকটা চিলি চিকেনও করবো, ওই জন্য একটু বেশি করে তেল দিয়ে দিলাম। আর এ বোর হচ্ছে, এ মজা করতে জানে না গাইস। আমরা একটু মজা কর, মেন মজা না হলে না আমাদের হয় না।
इसको बढ़ा।
লো
हाँ
লো দেখো এখানে ও বেলছে इसको।
देखो कैसे होता है।
हाँ
फिर हमको सिखा रहे हैं।
মা ডালুঙ্গি। এ দেখো লুচি বানিয়েছে, দেখো।
अरे हम अच्छा से करें, तेल तो दो थोड़ा।
ঠিক আছে ঠিক আছে, আর বার করতে হবে না।
फिर से एक और।
জোরে করবো, ফ্লেম জোরে করে দিয়েছি। ও মাই গড, একটুখানি একটা ছোট লুচি বেলে দেখি তেলটা গরম হয়েছে কিনা। না, এখনো তেল গরম হয়নি। খুব মজা আসছে আজকে আমার। এই তেলটা আমি কি করব, ওর মাথায় দিয়ে দিই। এই গোল বানাচ্ছে, গোল। দেখো
देखो गाइस, पूरा गोल बना दिए।
একটু জোরে বলো, আমাদের অডিয়েন্স ফ্যামিলি শুনতে পাচ্ছে না। দুটো বেলা হয়ে গেল, দুটো বেলা হয়ে গেল গাইস। এবার আমাকে বেলে আমাকেই করতে হবে। তো চলো শুরু করা যাক। কিন্তু আমি অত ভালো বেলতে পারি না, আমার মা ভালো বেলতে পারে। আর লেচিটা এত সফট হয়েছে পুরো একদম, কি বলবো।
पापा लंगू पंगू आ गया।
हाँ पापा को देखो एकदम गरम गर्मी में नंगू पंगू आ गया।
ওই ডেচকিটা কোথায়? ডেচকিটা
অত বড় ডেচকিতে রাখতে হবে না, আমি ঠিক রেখে দিই। আরে কড় করে খেতে পারা যায় না।
यार तू मुझे एक्सीडेंट करा दो मेरा। Oh my God. এই দেখো গরম গরম লুচি ভাজছি,
ए थोड़ा और जलाओ उसको, सादा सादा करने दो।
সাদা সাদা। अच्छा
नहीं थोड़ा और।
ठीक है, नेक्स्ट टाइम थोड़ा और जा।
তো নরম আটাটা মেখে দিস.
মা মেখেছে, মা यहाँ पे।
সব বেরিয়ে আটকে গেছে, তেল দেয়নি।
তো গাইস দেখো এখানে একদম নরম নরম গরম গরম লুচি ভাজা হচ্ছে। ও আর এখানে বাবা বেলে দিচ্ছে, আরেকজন বসে রয়েছে, আমি কি কর। এই দেখো সামনে দিয়ে দেখো একদম ফুলন ফুলন লুচি রাখলাম, এদিকে বাবা বেলে দিচ্ছে, আমি করে নিচ্ছি।
খাওয়াটা ভালো।
হোলির দিনে এটার মজাটাই আলাদা ভাই। আর ক্যামেরাম্যান ক্যামেরা করছে, ফোনটাই ঢুকিয়ে দেবে মনে হয়।
কখন?
আমরা ছাদে ছিলাম না গো বাবা, আমি তো দেখলাম তুমি ওখানে বসেছিলে,
হ্যাঁ, ছাতে ছাতে ওই ন্যাড়া পোড়াচ্ছিল ওদের।
ন্যাড়া পোড়া ছিল তখন।
ভালো ভালো ভালো।
हाँ हाँ
হ্যাঁ, ওকে পাঠিয়ে নিচ্ছে, আসছে।
তো গাইস ফ্যামিলি পুরো হয়ে গেছে, এবার মাও চান টান হয়ে ফ্রেশ হয়ে চলে আসছে, মানে চলে এসছে। আর দেখো এখানে ব্রেকফাস্টের জন্য আমরা লুচি বানাচ্ছি, লুচি। মা এখানে বসে রয়েছে।
যাও।
আরে এখানে থামস আপ খাচ্ছে, থামস আপ খেয়েই যাচ্ছে, বলছে আমার খুব গরম লাগছে।
उधर वो लोग भी मामा कर रहा।
হেবি মজা হচ্ছে। যাই হোক, লুচি কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদেরকে লুচি দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এক গামলা লুচি করেছি আমি, ভালো তো গরম গরম লুচি হয়ে গেছে। আর তরকারিটা আমি সকালেই করে রেখেছিলাম, তরকারিটা ও আর বাবা গিয়ে নিয়ে আসতে গেছে, তো ততক্ষণ ওয়েট হওয়ার সময় দেখা হচ্ছে। এখানে আমি গরম গরম তরকারি দিচ্ছি, হাতা আনতে বাবা ভুলে গেছে। এই দেখো কোথায় কি আওয়াজ হচ্ছে। এই দেখো লুচি, তো চারটে করে লুচি দিই, কারোর লাগলে আবার দিয়ে দেবো। লুচির সাইজ দেখে জাজ করো না, ঠিক আছে? কারণ ছাদে বসে ক্যাম্প করছি তো, বাবা বেলেছে।
আরে বড় হবে।
ইস, Picnic এর মজাই মা জানে না।
বাবা পাগলুকে কোথায় দিলি?
এটা পাগলু, দেখো সবজি দিচ্ছি,
बस बस
বাস বাস।
उसका झोल दो झोल।
লঙ্কা দিকে দিচ্ছি।
বাবাকেও আগে দে দে রে।
খাবে নাকি?
না না, ওই
আরে এতেই মজা গো। তোমাকে বাটিতে দিয়ে দিচ্ছি, তুমি বলছো খাবে না। দাও, হ্যাঁ দেবো দেবো।
ঝোলটা একটু দিই।
করতে বলবো আপ।
मजा आ गया गाइस।
গাইস দারুণ হয়েছে খেতে, ঘরে যেমন খাই তার থেকে অনেক আলাদা। এই গাইস দেখো একে কি করেছি, রং রং দিয়ে টিকা দিয়েছে, টিকা देखो लाल नहीं लाया है पापा, देखो ना पापा को हम, हाँ मस्त लगता, बहुत अच्छा लगता, मस्त लगता एकदम।
रुको, क्या हरा पीला क्या पगली दो नहीं, इसमें हरा रहता, पीला रहता, ब्लू रहता, सब कलर लगाते हैं, अच्छा लगता
देखो अब ये कलर लेकर खेलेगा, क्या करेगा समझ नहीं पा रही है।
है। कलर तो अलग ही रहा।
আমি বাংলা থেকে হিন্দি বলছি, কারণ ও হিন্দি কথা বোঝে তো, ওই জন্য হিন্দি বলছি। এই মুঝে থোড়া ফটো বগেরা উঠা দো, ফটো উঠা দো। এ বারবার বলছে আমি যাব, বাড়ি যাব, ঘরে যাব, আমার খুব ঠান্ডা লাগছে।
ঠান্ডা না গরমই লাগছে, ঠান্ডা লাগছে।
হ্যাঁ
बाप रे, घर में भी गर्मी है।
हाँ, घर में भी
খুব
एग्जॉस्ट फैन लगा नहीं रहे तो
गर्मी,
লোকের।
क्या होगा? पापा को बोले कील लाने के लिए।
पापा ही नहीं लगा रहा है।
আরে মিস্ত্রি না আনলে
अरे खाली कील दो पकड़ हम कर
তো দেখো মামাও এখানে রং লাগিয়ে দিল, এই যে মামা মাকে লাগাতে এসছে, আমাকেও রং লাগিয়ে দিল। দেখো এখন বাজে প্রায় 6টায়, এখন আমরা খাচ্ছি হোলির দিনে ফ্রাইড রাইস খাচ্ছি, আর এখানে চিলি চিকেন খাচ্ছি। তো মা এখন খেতে দিচ্ছে। আর তোমরা ভাববে যে আমরা ওখান দিয়ে চলে এলাম কেন, এতটা গরম ছিল না, এতটা গরম ছিল যে পারাই যাচ্ছিল না।
আবার যাবে।
এবারে আমরা ওখানে গিয়ে বসবো, লাইট ফাইট লাগাবো, রাতের ডিনারটা ওখানেই করবো। তো দেখো এখানে নিয়ে যাচ্ছি খাবার, এই যে বসে টিভি দেখছে কুকুজির ব্লগ। এই লো হ্যালো।
चम्मच दो, चम्मच दो।
<laughs>